আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটু ব্যতিক্রমী একটা ব্লগ নিয়ে আসলাম, মানে রান্না বাড়ার। এখানে চড়ুইবাতি খেলা হবে, আমার বাচ্চারা, আমার মেয়েরা তার মামুনির সাথে খেলবে, তার জন্য ছোট ছোট পাতিলগুলা নিয়ে নিয়েছে। আর এখানে গুস্ত আছে আর ডাউল আছে, এটা রান্না করবে তারা এই মাটির চুলায়। ছোট একটা মাটির চুলা আছে এখানে। আর এদিক থেকে পানি নিচ্ছে। এই ছোট কলসে পানি নিয়ে তারা রান্না করবে। এটা দেখে ছোটবেলায় আমি অনেক করতাম এই কাজগুলা, তা আমার মেয়েরা এটা সেটা করতেছে আজকে, তাই একটু শেয়ার করলাম। আর এখন পানি এনে তারা এখন রান্না করবে আস্তে আস্তে। প্রথমে ভাত চড়িয়ে দিবে ছোট ছোট পাতিল, আর চুলাটা অনেক ছোট মাশাআল্লাহ। তারা চালটা ধুয়ে নিবে এখন। এটা আমার মেয়ের হাত, চাউল ধুইতেছে। যাই হোক, এখন ওই এটাকে খাদা বলে, খাদার মধ্যে পানিগুলো ঢালতেছে, যেহেতু এখানে হাউসটা নাই। আর ওইদিকে তার মামনি চুল চোলা ধরিয়ে দিচ্ছে। চোলা ধরাইতে অনেক ঝামেলা হয়, অনেক কিছু দিয়ে ধরাইতেছে চোলাটা। এখন ভাতটা রান্না করবে তার আগে। আর গোস্তটা ওইদিকে ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে তারা মশলা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছে। এখানে মাসের ডাউল আছে, লবণ সব কিছু ছোটো ছোটো জায়গায় নিয়ে আসছে ওরা। গুস্ত নিয়ে আসছে ধুইয়া। সব কিছু রেডি, এখন শুধু ভাত হলে ভাত হলে তারপরে রান্না করবে হচ্ছে, মানে মাংসটা রান্না করবে। এইদিকে ওর মামুনি তাদেরকে ভাতের মার গালিয়ে দিচ্ছে।
এখন রান্না করবে তারা গরুর মাংস, ছোট পাতিলে ছোট ছোট রান্না। এই তো মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। এখন গোস্তটা দিয়ে নিবে। ওরা আলু দিবে, ছোট্ট একটা বাটি, বাটিতে আলুগুলো নিয়েছে, দেখে মজাই লাগতেছে। ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় এই খেলাটা খেললে, চড়ুই ভাত খেলা নাকি। এখন ওরা আলুটা কষিয়ে নিয়েছে, এখন ঝোল দিয়ে নিল, পানি দিয়ে নিল। আর এখন গাছ থেকে কিছু কাঁচামরিচ নিয়ে আসতেছে, ডাউলে দিবে, গোস্তে দিবে। নিজের গাছে কাঁচামরিচ ছিঁড়ে রান্না চড়ুই ভাত। আমি আমার মায়ের কাছ থেকে সিম ছিঁড়ে নিতাম, তারপরে হচ্ছে আর কি ছিঁড়তাম, মানে এরকম এরকম আর কিছু কিছু জিনিস যেগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি আমিও মানে ছোটোবেলায় এই রান্নাগুলো করতাম। আমরা অনেকজন খেলতাম, পরে লাস্টে সবাইকে খাওয়াইতে খাওয়াইতে আমার ভাতই থাকতো না, তারপর আবার বাসা থেকে ভাত এনে তারপরে খাইতাম। <laughs> মজার একটা খেলা। এখন ওরা ডাউল রান্না করবে, আগে পানি দিয়ে নিল, তারপর সে ডাউলটা দিয়ে নেবে। আর মামুনি সব হেল্প করতেছে, ওরা সাথে আছে। পেঁয়াজ, কাঁচামরিচ, ডাউল, তারপরে হচ্ছে শুকনো মরিচ, জিরা সব কিছু দিয়ে তারপরে এটা ডাউলটা রান্না করে নেবে তারা। মোটামুটি ডাউলটা হয়ে গিয়েছে, এখন ডাউলটা তারা ফোড়ন করে নেবে সোমবার দিয়ে।
আমি এখানে শরিক হয়েছিলাম, খাওয়ার মধ্যে সবচেয়ে বেস্ট ছিল এই ডাউলটা, অনেক মজা ছিল। তাদের রান্না শেষ, ভাত শেষ, এখন সব বাড়াবাড়ি হচ্ছে। ছোট ছোট বাটিতে সব বেড়ে নিচ্ছে ওরা। আর এখন খাওয়া দাওয়া হবে, আপনার সাথেই থাকেন। ছোট ছোট পিরিচে তারা খাবে। ছোট বাটিতে তারা ভাত নিয়েছে। এটা অনেক মজার একটা খেলা। এখন খাওয়া দাওয়া হবে, সব জায়গায় ভাতগুলো বেড়ে নিচ্ছে ওরা। এখনো পর্যন্ত যারা আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই কষ্ট করে একটু। মাঝে মাঝে আমাদের সবার এরকম ছোট ছোট পাতিলে রান্না করে খাওয়া খেলে অনেক ভালো লাগবে, সবাই ট্রাই করবেন। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।